কি ভাবছেন? Hashtag what's wrong with India লিখে ভারতের যত নেগেটিভ ভিডিও, যত নেগেটিভ ইস্যুগুলো রয়েছে, ছ বছর সাত বছর আগের কোনো রেপ কেস হতে পারে, কোনো ভারতীয় কোনো গবাদি পশুকে স্নান করাচ্ছে হচ্ছে ভারতীয়রা নোংরা। কি ভেবেছেন? আমাদের গভর্নমেন্ট এই মুহূর্তে ছেড়ে দেওয়ার পাত্র নয়। What's wrong with India লিখে তারাও ভারতের গর্বের বিষয়গুলো তুলে ধরছেন। ভয় আমরা পাইনি। আমাদের মাকে কেউ যদি আঘাত করে, আমরা গোটা দেশবাসীরা, কন্টেন্ট ক্রিয়েটার এবং ভিউয়ার্সরা মিলে কিন্তু যারা এই প্রোপাগ্যান্ডাগুলো ছড়াচ্ছেন, যারা দেশের মানে একত্রিত হয়ে, বিভিন্ন দেশ একত্রিত হয়ে ভারতের কে নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা করছেন সোশ্যাল মিডিয়ার মারফতে, তারা ভুলে যাবেন না আমাদের সংখ্যাটা কত। আমরা যদি ফিল্ডে নেমে what's wrong with India লিখে সঙ্গে সঙ্গে ভারতের ভালো দিকগুলো, নেচার, বিউটি, আমাদের সায়েন্স থেকে শুরু করে সবকিছু যদি প্রচার করা শুরু করি না, আপনাদের অ্যালগোরিদম ভেঙে দিয়ে ইন্ডিয়ার অ্যালগোরিদমে কিন্তু ট্রেন্ডিং করে দেওয়ার ক্ষমতা আমাদের মধ্যে রয়েছে। কারণ মার গায়ে হাত দিলে আমরা ভারতীয়রা সেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ কিছু দেখি না, তখন আমরা ভারতীয় এবং লড়াইটা ভারতীয় ভাবেই করব। ভিডিওটি শুরু করছি, পুরোটা দেখার জন্য সবাইকে রিকোয়েস্ট করব। তার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই বাংলা বিশ্ব চ্যানেলে অনেক স্বাগত। আমি রয়েছি আপনাদের বন্ধু অনমিত্র। আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা বিশ্বের ট্রেন্ডিং। যারা কন্টেন্ট ক্রিয়েটার তারাও এই ভিডিওটি দেখো, কিরকম লাগবে যদি তোমার মাকে কেউ ছোট করে। আমার দেশ আমার কাছে আমার মায়ের মতন, সেই ভারত মাকে গোটা বিশ্ব এবং বহু সংখ্যক মানুষ ছোট করে চলেছে। জানেন কি সেই খবর কি আপনার কাছে রয়েছে? twitter এ, মানে যেটা আগের নাম ছিল twitter, এখন xhandle, আমরা সবাই জানি Elon Musk এর কোম্পানি, সেই কোম্পানিতে এক্স হ্যান্ডেলে what's wrong with India এটা চলছে নাম্বার ওয়ান ট্রেন্ডিং এবং মিলিয়ন্স, লাখ লাখ ভিউ চলছে। কি করা হচ্ছে ব্যাপারটি বুঝুন। ধরুন ইন্ডিয়ার ছয় বছর সাত বছর আগে কোনো একটা ভিডিও, সেটাকে তারা পোস্ট করে দিচ্ছে, পোস্ট করে বলছে দেখো ভারতের অবস্থা এই, ভারত বাজে দেশ। রেসিজম, দেখুন ভারতীয়রা বা এশিয়ানরা বিশ্বের বিভিন্ন দেশে রেসিজমের শিকার হয়, এটা সত্যি কথা। কিন্তু সেই রেসিজমে ভারতীয়দের উপর যেভাবে আক্রমণ করা হচ্ছে সেটা রীতিমতো নিন্দনীয় এবং বিভিন্ন দেশের সরকারও সেখানে মানে বাঁচাতে আসছে না। আপনাকে আমি একটা ইনসিডেন্ট বলে দিচ্ছি এবং পেপার কাটিংটা আপনার পাশে থাকবে। তাইওয়ান নিউজে এটা বেরিয়েছে। অ্যাকচুয়ালি ঘটনাটার সূত্রপাত হচ্ছে তাইওয়ানে কিছু ভারতীয় মজদুর কাজ করতে যায়, তাদের একটা ছবি পোস্ট করে সেখানে কিছু লোক পোস্ট করে দেয় যে what's wrong with India twitter এ বা এক্স হ্যান্ডেলে, এবং সেখানে বলা হয় যে এরা গান্দা, এদের বেশভূষা ভালো না, এরা নোংরা হয়, এইভাবে করা হচ্ছে। যেমন এটা একদিকে হলো, এরপরে দেখা যাচ্ছে মিলিয়ন্স মিলিয়ন্স ভিউ যাচ্ছে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে ভারতকে ছোট করার কাজগুলো চলছে। ধরুন দেখুন, রেপ সবসময় একটা নিন্দনীয় বিষয় এবং কেউ সেটা সাপোর্ট করে না। ছয় বছর সাত বছর আগে ভারতের কোনো একটা নিউজ চ্যানেলে কোনো একটা কেস নিয়ে দেখানো হয়েছে, সেইটাকে তারা রিলোড করছে, মানে রিপোস্ট করছে বা ভিডিওটাকে কাট করে দিচ্ছে, দেখুন ইন্ডিয়ার অবস্থা এরকম।
আমাদের দেশের রাস্তা আমরা মেনে নিচ্ছি, কোনোখানে ভালো, কোনো কোনো জায়গায় খারাপ রয়েছে। ওই খারাপটাকে দেখে বলছে দেখুন ইন্ডিয়া যাবেন ভাবছেন, এরা রাম মন্দির বানাচ্ছে, এরা ডেভেলপ করছে, এই দেশের এই অবস্থা। যত বাজে থেকে বাজে সেই ধরনের প্রচার করছে। ইন্ডিয়ার পুরনো কোনো স্ক্যাম, আমাদের ইন্টারনাল ম্যাটার থেকে শুরু করে সমস্ত নেগেটিভ জিনিসগুলো কিন্তু এইখানে what's wrong with India এটা লিখে তারা পোস্ট করছে, আর মিলিয়ন মিলিয়ন ভিউ আসছে। এটা কি কোনো মানে মাস প্রোপাগ্যান্ডা বা একটা মাস ভাবে কাজ করছে কি কেউ? আমার তো তাই মনে হয়, কারণ আমরা সবাই জানি যারা ফেসবুক, ইউটিউব, twitter, ইনস্টাগ্রাম চালাই, সবার একটা নিজস্ব অ্যালগোরিদম আছে। I think আমার সাথে সবাই এখানে সহমত হবেন। এই অ্যালগোরিদম যখন কোনো জিনিস ট্রেন্ড করে, সেরকম ভিডিও দিলে ফট করে কেঁপে মানে হাইপে চলে যায়। হঠাৎ করে what's wrong with India, এটাতে ভারতের বাজে বাজে দিকগুলো, পুরনো কোনো ইনসিডেন্ট, ছয় বছর সাত বছর আগের ভিডিওগুলো এখন তারা পোস্ট করে বলছে দেখুন ইন্ডিয়ার, এর সাথে রয়েছে যাচ্ছে তাই ভাবে ইন্ডিয়ানদের গালিগালাজ, যাচ্ছে তাই ভাবে চলছে গোটা বিশ্বের দরবারে ইন্ডিয়ানদের ছোট করার প্রচেষ্টা। যে তাইওয়ানের যে মজদুররা কাজ করতে গেছিল তাদের বেশভূষা, তাদের গায়ের কালার, এরা কিচারে থাকে, এরা কাদা মেখে থাকে, এইরকম প্রোটেস্ট হচ্ছে। দেখুন সাউথ কোরিয়া নিয়ে কিছুদিনের মধ্যে আমি একটি ভিডিও দেবো, কারণ সাউথ কোরিয়া তো মানে রেসিজমের অন্ত নেই, তাদের দেশেই লিমিটটা এত বড়, তাদের দেশে চাকরি পেতে অনেক ধরনের কিছু প্রপোজাল রয়েছে। এবং ভাবতে পারেন এই ভারতে বসে কিয়ার যে ফ্যাক্টরি রয়েছে, যেহেতু কোরিয়ান কোম্পানি সেজন্য বলতেই হয়, সেখানে ভারতীয়দেরই অ্যালাউ নয়, ভারতীয়দেরই সেই রেস্টুরেন্টে অ্যালাউ নয় যেটা কিয়ার ম্যানুফ্যাকচার ইউনিটের সাথে রেস্টুরেন্ট রয়েছে। সেখানে তারা রেখেছে নেপালি একজন মানে হেল্পার বা কুক বা যত রয়েছে, কোরিয়ান রয়েছে এবং নেপালি রয়েছে। রেসিজমের কোন লেভেলে যাচ্ছে এটা তো ধরুন আমাদের দেশ বলেই কিছু মেনে নিয়েছে, বিদেশে লোকেরা এই what's wrong with India hashtag দিয়ে পোস্ট করছে আর million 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 views ছেপে নিচ্ছে ভারতকে নিচা দেখিয়ে। এর মধ্যে আপনি কি কিছু কনস্পিরেন্সির গন্ধ পাচ্ছেন? আমি কিন্তু পাচ্ছি, কারণ আজকের ডেটে আপনি আফ্রিকান কোনো কান্ট্রি, চায়না রিলেটেড এবং ইসলামিক কোনো কান্ট্রি নিয়ে কন্টিনিউয়াস যদি এরকম ট্রেন্ডিং ব্যাড থিংস দেখানোর ভিডিও যদি পোস্ট করতে থাকেন, অ্যাকাউন্ট হয় ব্লক হয়ে যাবে, না হলে পরে বলবে সেই ভিডিও সাসপেন্ডেড হয়ে যাচ্ছে, অথবা সেটাকে রেস্ট্রিক্ট করে দেওয়া হবে। এক্স্যাক্টলি টার্মটা হচ্ছে রেস্ট্রিক্ট করে দেওয়া হয়, যেটা আমরা বহু ক্ষেত্রে দেখেছি। তাহলে বিশ্বের দরবারে যে দেশ এখন উঠতি, তাকে কি কিছু শক্তি মিলে নামানোর চেষ্টা করছে? যে ভারত চলে যাচ্ছে চাঁদে, সূর্যে চলে যাচ্ছে, কিছুদিনের মধ্যে সমুদ্রের নিচে চলে যাবে। মানে এত সাইন্টিফিক ডেভেলপমেন্ট আমাদের মতন দেশে স্বাধীনতা পাওয়ার পর থেকে কিভাবে স্ট্রাগলিং করে করে এই দেশ নিজেকে আজকে বিশ্বের দরবারে একটা জায়গা করে নিচ্ছে। আজকে পৃথিবীর টপ টেন মানুষের মধ্যে অনেকজন ভারতীয় রয়েছে।
সেখানে Elon Musk এর কোম্পানি এবং আদার সাইটগুলোর অ্যালগোরিদমে কেন এই হ্যাশট্যাগটাকে বা কেন ইন্ডিয়ার এগেনস্টে যেভাবে, এবং ইন্ডিয়ার নতুন কোনো মুদ্রা নয় কিন্তু, কোট আনকোট পুরনো পুরনো জিনিস, ইন্ডিয়ানরা কত গান্দা হয়, কত নোংরা হয়, কত বাজে হয়, দেখুন এদের বিহেভিয়ার, দেখুন একটা ধুতি পরে যাচ্ছে, কোনো সাউথ ইন্ডিয়ানের ভিডিও দিয়ে দিল, কোনো ধরুন কেউ রিল বানিয়েছে ট্রেনের মধ্যে সেটাকে দিয়ে দিল, মানে যাচ্ছে তাই, মানে এটাকে আমি মুখের ভাষায় প্রকাশ করতে পারছি না, যেহেতু যাদেরই ভিডিও দিয়েছে তারা সবাই আমার, আমাদের ভাই বোন, আমরা সবাই ভারত মাতার সন্তান। সেখানে এইভাবে ভারতকে ছোট করার গোটা বিশ্বের দরবারে প্রচেষ্টা চলছে। আমি এই চ্যানেলের মারফত আপনাকে বলবো, এবং অলরেডি Government of India কিন্তু একটা গেম খেলে দিয়েছে, কারণ এই ভারত কিন্তু সেই ভারত নয়। Government of India, মাই গভর্নমেন্টের সাইটে twitter বা সবকিছুতে গিয়ে দেখুন আপনি, তারাও ইচ্ছা করে যদি এইটা ট্রেন্ডিং হয় এই হ্যাশট্যাগটাকেই তারা ইউজ করছে এক্স হ্যান্ডেলে what's wrong with India বলে। ভারত চাঁদে গেছে, ভারতের ইকোনমিক ডেভেলপমেন্ট এই বছর থেকে এই বছর এত হয়েছে, জিডিপি এত হয়েছে, ভারতে এত কিলোমিটার হাইওয়ে হয়েছে, ভারতে এই হয়েছে, সেই সব প্রচারগুলো ওর মধ্যে দিচ্ছে। যখন ট্রেন্ডিং এ যাচ্ছে যাক। আমি বলবো এই ভিডিও মারফত সমস্ত ভারতীয়রা যারা twitter ইউজ করো, যারা বিভিন্ন xhandle থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া ইউজ করো, কন্টেন্ট ক্রিয়েটার সো কল, এই what's wrong with India বলে ভারতকে বিশ্বের দরবারে শুধুমাত্র আমাদের প্রধানমন্ত্রী বা আমাদের মেধাবী ছাত্রছাত্রীরা করলে তো হবে না, যুগটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, এই পৃথিবী আগে কেউ দেখেনি। এখন কোনো একটা নিউজ ভাইরাল হলে পরে সেটা বিভৎসভাবে ভাইরাল চলে যায়, এবং সেটা আমাদেরও কিন্তু দায়িত্বের মধ্যে পড়ে যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা ভারতবাসীরাও একত্রিত হয়ে এই hashtag what's wrong with India লিখে ভারতের যা যা ভালো তোমার লাগছে সেগুলোকে আমরা পোস্ট করি, আমাদের ন্যাচারাল বিউটি থেকে শুরু করে আমার যেখানে শখ আছে। কারণ দেখো, এটা আমরা যখন ইউটিউব, ফেসবুক বা যা কিছু সার্চ করি, কোনো জিও পলিটিক্যাল নিউজ সার্চ করতে পারি, কোনো ডেমোগ্রাফি করতে পারি, কোনো এন্টারটেইনমেন্ট করতে পারি, এটা তো সবকিছুতে what's wrong with India বলে ইন্ডিয়ার বাজে দিকটা দেখানো শুরু করেছে এবং বিভিন্ন দেশ মিলে। তাহলে কি এখানে পাকিস্তান, চায়না সব এক হয়ে Elon Musk এর হাত ধরে এই জিনিসটা হচ্ছে না? ভারতে যেই মুহূর্তে পরপর পরপর এত কিছু ডেভেলপমেন্ট হচ্ছে বলে বিদেশের দরবারে কোনো কোনো দেশ মনে করছে আমাদের ছোট করা হচ্ছে না তো, বা আমরা ছোট হয়ে যাচ্ছি না তো। বিভিন্ন জায়গায় ভারতের সদস্য পদ রয়েছে এবং এই সদস্য পদে ভারতের অধিকার কিন্তু বেড়ে চলছে। সেটা কি অবশ্যই এটা আমরা সবাই জানি, যখন কোনো মানুষের উত্থান হয় তার শত্রুর সংখ্যাও বাড়ে। এবার শত্রুকে দমন করার জন্য কিছু স্টেপ কিন্তু আমাদের মতন সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার, সমস্ত ভিউয়ার্সদের নিতে হবে। কন্টেন্ট ক্রিয়েটাররা এইভাবে নিতে পারে তাদের দায়িত্ব যে তারা what's wrong with India লিখে ভারতের সম্বন্ধে ভালো জিনিসগুলো তুলে ধরুক, আর ভিউয়ার্সরা যেখানেই দেখবেন কোনো বিদেশি ভিডিও, মানে কেউ চায়না থেকে, কেউ আফগানিস্তান থেকে, কেউ আমেরিকা থেকে, কেউ গ্রেট ব্রিটেন থেকে, জাপান থেকে, ভারতের তাইওয়ান থেকে, সাউথ কোরিয়া থেকে ভারতীয়দের নিয়ে নোংরা নোংরা ভিডিও পোস্ট করছে, সেখানে গিয়ে প্রতিবাদ জানাতে ভুলবেন না। আমার দেশ হচ্ছে আমার কাছে মায়ের সমান, মাকে কেউ বললে ছেড়ে কথা হবে না। তো আজকের ভিডিওটি ছিল পুরোপুরি এই বিষয় নিয়ে, সবার মধ্যে ছড়িয়ে দিন। What's wrong with India বলা শুধুমাত্র নেগেটিভ প্রচারে নয়, যদি ভারতীয়রা একত্রিত হয়ে সবাই মিলে what's wrong with India লেখা শুরু করে এই মুহূর্তে, এবং সবাই যদি ভারতের ভালো জিনিসগুলো তুলে ধরে না, তোমরা যারা ভারতকে নামানোর চেষ্টা করছো এক মিনিটে কোথায় চলে যাবে তুমি বুঝতে পারবে না। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভারতের জায়গা বিশাল বিশাল জায়গায় চলে গেছে। ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দিন, ভিউয়ার্স এবং কন্টেন্ট ক্রিয়েটার সবার মধ্যে। ভালো লাগলে শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। নমস্কার।